বন্ধুরা, প্লাস্টিকের বোতল দিয়ে যে এত সুন্দর চুড়ি বানানো যায় এটা আমার জানা ছিল না। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি, দেখে তো মনে হচ্ছে এটা পুরো কেনা চুড়ি।
তাই
ভাবলাম আমিও ট্রাই করে দেখি, সত্যি যদি এই একটা কাজ করে যায় তাহলে তো আমি কোনোদিনও চুড়ি কিনছি না ফালতু ফালতু টাকা খরচা করে। বোতলগুলো তো ফেলেই দেওয়া হয়, যাই হোক একটা কাজে তো লাগবে।
আমার।
আমার কাছে শুধু রেড কালারের ফেব্রিক ছিল, ওর জন্য আমি রেড কালারে করে নিয়েছি। এরপরে যদি এই একটা কাজ করে তাহলে আমি বিভিন্ন কালারের ট্রাই করব। আর গ্যাসটা অল্প আঁচে দিয়ে করতে হবে, বেশি হিট হয়ে গেলে কিন্তু হবে না, গলে যাবে। আর এই দেখো কত সুন্দর রেডি হয়ে যাচ্ছে, কি সুন্দর গোল গোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, দারুণ। আমি তো ভেবেছিলাম এটা মনে হয় হবেই না, কিন্তু দেখো ফাইনালি আমি করতে পেরেছি, কত সুন্দর হচ্ছে। আমি তো খুবই খুশি হয়েছি যে এই একটা সত্যিই কাজ করে। দেখো প্রথমে একটু দুটো একটু অতটা ভালো হয়নি, তারপরে আমি একটা আইডিয়া হয়ে যাওয়ার পর দেখছি না এটা সত্যিই কাজ করে, দারুণ। হ্যাঁ, গ্যাস কিন্তু একদম আস্তে দিয়ে করতে হবে আর বন্ধ করে দিতে হবে বেশি হিট হয়ে গেলে। আর দেখো এই দেখো কত সুন্দর লাগছে, দেখছো, দারুণ। আমি তো ভাবতেই পারছি না যে এইগুলো আমি করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।